এটি হচ্ছে বল্লামুখা বাঁধ সংস্কার কাজের একটি অংশ। আমরা এই মুহূর্তে রয়েছি পরশুরাম উপজেলার মির্জানগর ইউনিয়নের নিজ কালিকাপুর। এখানে 2024 সালের ভয়াবহ বন্যার যে কারণ ছিল, এখানকার যে বেড়িবাঁধ ছিল, সেটি ভারতীয় বিএসএফ এবং ভারতীয়রা তারা এসে এখানে বল্লামুখা যে বাঁধ সেটি কেটে দেয়। এরপর থেকে আসলে পুরো ফেনী জেলা সহ আশপাশের জেলাগুলো ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়। সেই পরবর্তীতে আমরা সম্প্রতি সময় দেখেছি এই বেড়িবাঁধ নির্মাণে বাংলাদেশের প্রশাসন এবং বাংলাদেশের প্রশাসনের বিজিবি এবং ভারতীয়দের সাথে সর্বোচ্চ অবস্থানে থেকে সর্বোচ্চ ভূমিকা রেখে এই বাংলাদেশের যে অংশে বাঁধ সেটি কিন্তু মেরামতের চেষ্টা চলছে। সেই কাজেরই এটি অংশ। আমরা এখানে এসে দেখতে পেয়েছি যে আসলে বাংলাদেশের অংশে যে কাজের মান সেটি কিন্তু এখানকার মানুষ কিন্তু প্রশ্ন করছে এবং কি এই কাজের মান নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে বলে এখানকার সাধারণ মানুষরা কিন্তু বলছে। তবে আমাদের চোখেও কিন্তু সেই কাজের মান নিয়ে কিন্তু কিছুটা প্রশ্ন রয়েছে। তার পাশে আমরা দেখেছি বাংলাদেশের কাজের মান এবং ভারতীয়দের কাজের মানের অনেক পার্থক্য। বলা চলে যে রাতে আর দিনে যে ধরনের পার্থক্য, সেই ধরনের পার্থক্য কিন্তু এখানে আমরা দেখেছি। ঠিক বিলোনিয়ার যে অংশ রয়েছে, ঠিক বিলোনিয়া অংশে কিন্তু আমরা দেখেছি ভারতীয়রা সেখানে বাঁধ নির্মাণ করছে। সেই বাঁধের যে উচ্চতা এবং প্রশস্ত সব মিলিয়ে কিন্তু অনেক টেকসই বাঁধ তারা নির্মাণ করছে। বাংলাদেশের অংশের বাঁধ অনেকটা বলা চলে নিম্নমানের কাজ তারা করছে। তবে এই নিম্নমানের কাজ যদি আরও যে কয়েকদিন রয়েছে বর্ষা বা বন্যার, সম্প্রতি সময় হয়তো, এখন যেহেতু মে মাস চলছে, জুন জুলাই কিন্তু বন্যার বড় ধরনের আশঙ্কা রয়েছে। এই মে, জুন, জুলাই, আগস্ট এই 3 মাসের মধ্যে যদি আগে যদি এগুলো যদি ভালো করে বাঁধা না হয়, সংস্কার না করা হয়, তাহলে পুনরায় বাংলাদেশ বন্যার, বিশেষ করে ফেনী জেলা বন্যার মুখোমুখি হবে। এখানকার সাধারণ মানুষ বলছে যে এই বাঁধটি যেন ভারতীয়রা যেভাবে বাঁধছে তার চেয়েও অধিক গুরুত্ব দিয়ে এটি টেকসইভাবে মজবুত করে বাঁধা হয়, এমনটাই প্রত্যাশা তারা কিন্তু করছে।